কিছু করা সম্ভব হবে না, তাদের অপরাধের মাত্রা মাত্রা বেশি ছিল এটার কারণে। বাকি যারা আরো প্রায় সাতশো সেনা সদস্য আছেন চাকরিচ্যুত, তাদের দরখাস্তগুলি আমাদের কাছে আছে। এই দরখাস্তগুলি আমরা কন্টিনিউ আমরা কাজ চলছে অলরেডি, কালকে আবার একটা ভোট বসবে, এখানে দশ পনেরো জনের ব্যাপারে ডিসিশন কথা বলা হবে। আমরা আগামী যত তাড়াতাড়ি পারা যায় সকলকে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা ভাবে সেনা সদরে ডেকে আমরা তাদেরকে কাহিনীগুলো শুনে, তাদের কষ্টের কথাগুলো শুনে তাদেরকে অপরাধের মাত্রা অনুযায়ী চেষ্টা করা হবে তাদেরকে ন্যায় বিচার হোক বা অনুকম্পা হোক সেটা দিতে। তবে এখানে আপনারাও আরেকটু কাইন্ডলি খেয়াল রাখতে হবে যে সেনাবাহিনী ডিসিপ্লিন কথাটা সেনাবাহিনীর একটা অপরিহার্য অনুষঙ্গ। সুতরাং খুব ছোটখাটো কারণে যারা গেছেন, বাড়ি গেছেন, তাদেরকে হয়তো আমরা সময়ের ব্যবধানে মাফ করতে পারবো, বাট যারা বড়সড় কোনো কারণে গেছেন তাদেরটা তো হয়তো মাফ করা যাবে না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আর যারা ইন্ডিভিজুয়ালি আসছেন ওকে, আর যারা নতুন করে অ্যাপ্লিকেশন করতে হবে, যারা অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলছেন তাদের নতুন করে দরকার নাই। যারা এখনো অ্যাপ্লিকেশন করেন নাই তারা ব্যক্তিগতভাবে আলাদা আলাদা ভাবে সাদা কাগজে নিজের নিজের দরখাস্ত করে আমাদের কাছে পাঠাবেন। আমাদের সাথে যোগাযোগের মাধ্যম আজকে যারা প্রতিনিধি দল আসছিলেন তাদের কাছে আমাদের ঠিকানা, মোবাইল নাম্বার টাম্বার, কার্ড এগুলো আমরা দিয়ে দিয়েছি, তাদের কাছ থেকে কাইন্ডলি আপনারা নিয়ে নিয়ে দরখাস্তগুলি পাঠাতে পারবেন। মনে রাখবেন যে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত সুশৃঙ্খল একটা বাহিনী। আপনারা যেহেতু এসেছেন সেহেতু আমরা এসেছি আপনাদের কথা শোনার জন্য। তবে এরপর থেকে এরপরে আমরা চাইবো আপনাদের যাদের বক্তব্য যেটা থাকবে আমাদের সাথে যোগাযোগের ব্যবস্থা আছে, সেখানে ব্যক্তিগতভাবেই যদি যোগাযোগ করেন আপনাদেরকে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করব, ঠিক আছে?
আমাদের আটককারীদের ছাড়বেন কবে স্যার?
আর নাইমুল যিনি আছেন আপনাদের, আপনার ফ্যামিলি, তার ফ্যামিলি এখানে আছে, তাকে যেহেতু একটা পুলিশ কেস বা কিছু একটা তাকে পুলিশ অ্যারেস্ট করেছে, আমি নিজে বিস্তারিত বিস্তারিত আমি এখনো জানি না, বাট আমরা আমরা সংশ্লিষ্ট যারা এটার সাথে আছেন তাদের সাথে কথা বলে আমরা চেষ্টা করবো যত দ্রুত তার জন্য পজিটিভ সমাধান দেওয়া যায়। যেহেতু আইনগত বিষয়, কোনো মানে এখন ওইভাবে কথা দিতে পারা যাচ্ছে না, কিন্তু যারা এটার সাথে সংশ্লিষ্ট আছেন তাদের সাথে আমরা কথা বলে দেখবো যত দ্রুত তাকে পজিটিভলি ইয়ে দেওয়া যায়। আর আপনাদের উদ্দেশ্যে আরেকটু বলি, গত এক সপ্তাহ আগেই একটা মিটিং হয়েছিল আপনাদের অনেকের সাথে, এখানে যে কর্নেল সাজ্জাদ ওই মিটিংটায় ছিলেন, সেই মিটিং এর একই ধরনের কথা বলা হয়েছিল যে আপনারা দরখাস্ত করেন, যার যার যেটা সেই পয়েন্টটা লিখে দিয়ে আমরা এটা সেনা সদরে আমরা এটা সমাধানের চেষ্টা করব। অনেকেই এটাতে এটাতে মেনে নিয়েছেন এবং তারা চলে গেছেন, তারা দরখাস্ত করে আমাদের সাথে যোগাযোগ করতেছেন। বাট ওটার পরেও আপনাদের মধ্যে কেউ কেউ অনেক উস্কানিমূলক কথাবার্তা বলছেন, বক্তব্য দিচ্ছেন সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, যেটা কাম্য নয়। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, সেনাবাহিনী একটা ডিসিপ্লিন ফোর্স, আপনারা এই ফোর্সের সদস্য হিসাবে, এই ফোর্সের এই ফ্যামিলির সদস্য হিসাবে এই মিনিমাম ডিসিপ্লিনগুলি কাইন্ডলি আপনারা বজায় রাখবেন, ঠিক আছে?